আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর বিষয় হচ্ছে নতুন একটি রোগ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া। স্ক্রিনে যে আসিল মোরগটি দেখতে পাচ্ছেন, এই মোরগটি দেখেন কতটা সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে একদিনের মধ্যে এই মোরগটা অনেক অসুস্থ হয়ে গেছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসুস্থ হওয়ার যে ভিডিওটা, দেখেন এই মোরগটার ফেসটা একদম ফুলে গেছে এবং মাথার যে চটিটা সেটা একদম কালো হয়ে গেছে। যে কোনো মানুষ এই মোরগটাকে দেখলে প্রথমে যে ধারণাটা করবে সেটা হচ্ছে হয়তো এই মোরগটা ঠান্ডা লাগছে আর নয়তো মোরগটা করাজা হয়েছে। আপনিও হয়তো অলরেডি ভিডিও দেখে এটি ধারণা করেছেন, কিন্তু আসলে এই মোরগটির কোনো করাজা বা ঠান্ডা হয় নাই। এই মোরগটি নতুন একটি ভাইরাস দ্বারা আক্রান্ত। ভাইরাসটি পুরনো হলেও আমরা আস্তে আস্তে এই ভাইরাসটি সম্পর্কে বাংলাদেশের মানুষ ধারণা পাচ্ছি। এই ভাইরাসটির কারণে আমার খামারের অনেক মুরগি মারা গেছে, আমার প্রিয় প্রিয় মুরগিগুলো মারা গেছে আমার চোখের সামনে। কোনো কিছু করার ছিল না। আমি প্রথমে ধারণা করছিলাম রানীক্ষেত হয়েছে, রানীক্ষেতে ট্রিটমেন্ট চালাইছি, পরে গামবোরো হয়েছে মনে করে গামবোরো ট্রিটমেন্ট চালাইছি, কিন্তু কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট দিয়ে কোনো মুরগিকে বাঁচানো সম্ভব হয়নি। ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তার যে সকল মেডিসিনের কথা বলেছে সেগুলোও সম্পূর্ণ কোর্স কমপ্লিট করেছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। তো আমার খামারে যে ভাইরাসটি আক্রমণ করেছিল এই ভাইরাসটির নাম হচ্ছে মেটাপিনিওমো ভাইরাস। এই ভাইরাস দ্বারা যে রোগটি সৃষ্টি হয় সেই রোগটির নাম হচ্ছে সোলেন হেড সিনড্রোম। এ পর্যায়ে আসুন আমরা জেনে নিই এই ভাইরাসটি ছড়ায় কীভাবে। এই ভাইরাসটি ছড়ায় নোংরা পরিবেশ থেকে। খামারের মধ্যে যদি কোনো নোংরা গ্যাস তৈরি হয় ওইখান থেকেও এই ভাইরাসটি ছড়াতে পারে। এই ভাইরাসটি ছড়ায় মুরগি থেকে মুরগিতে এবং এই ভাইরাসটি ছড়ায় মানুষ বাহিত। যদি কোনো মানুষ আপনার খামারে আসে, আপনি যদি কোনোভাবে তাকে স্প্রে না করে খামারে ঢোকান হয়তো বা ওনার খামারে যদি এই ভাইরাসটি থাকে তাহলে আপনার খামারের মুরগিগুলো এই ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারে। এই ভাইরাসটি যেন আপনার খামারে আক্রমণ করতে না পারে সেজন্য আপনি পূর্ব সতর্কতা স্বরূপ আপনি ভ্যাকসিন করে রাখতে পারেন। মুরগিকে পুষ্টিকর খাবার দিতে হবে, অসুস্থ মুরগিকে সুস্থ মুরগি থেকে আলাদা রাখতে হবে। আপনারা ধারণা করতে পারেন যে আপনাদের মুরগির এই রোগটি হয়েছে, তাহলে আপনারা যত দ্রুত সম্ভব উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যাবেন এবং অথবা পশু হসপিটালে যাবেন, গিয়ে আপনারা যথাসম্ভব মুরগিটিকে দেখাবেন। যদি ওনারা ল্যাবের মাধ্যমে পরীক্ষা করে বুঝতে পারে যে কোন ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে, তখন ওনারা ওই ধরনের চিকিৎসা দিয়ে দিবে। এবং এছাড়া যদি আপনি চান যে বাসার মধ্যে আপনার একটি মাত্র মোরগ বা দুইটি মাত্র মোরগ আক্রান্ত হয়েছে, আপনি বাসায় ট্রিটমেন্ট করতে চান, সেক্ষেত্রে আপনার ইনজেকশন দেওয়া লাগতে পারে। এমিকাসিন বা জেন্টামাইসিন, এই দুটি মেডিসিন থেকে যে কোনো একটি মেডিসিন ইনজেক্ট করতে পারবেন। প্রতি কেজি ওজনের জন্য শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম। পাশাপাশি আরও একটি ইনজেকশন দিবেন অ্যামক্সিলিন থাইহাইড্রেট। আপনারা এগুলা ভেটেরিনারি ফার্মেসি থেকে নেওয়ার সময় আপনারা কিভাবে ইনজেকশন দিতে হয় তা জেনে নেবেন, অথবা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাইতে জানিয়ে দেব। এছাড়াও আপনারা স্পেনের একটি মেডিসিন পাওয়া যায় হিপ্রা এস এইচ এস অথবা Boehringer Ingelheim Animal Health U K Limited. মনে হয় না এই মেডিসিনগুলো বাংলাদেশে পাবেন, তারপরেও যদি পান এগুলা দিয়েও ট্রিটমেন্ট করতে পারবেন।